জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রংপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মুক্তি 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 চাই, আমার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, আমার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই,
রংপুর সদরবাসী, আসসালামু আলাইকুম।
মুক্তি চাই।
রংপুর সদরবাসী, আপনারা একটু শান্ত হন। আজকের এই রংপুর সদর উপজেলা কর্তৃক আয়োজিত এই পাগলা পীর বাস স্ট্যান্ডের পথসভায় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত আমিরে জামাত। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই পথসভায় এ পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য হচ্ছেন এদেশের গণমানুষের সংগঠন, এদেশের মানুষের আস্থার ঠিকানা, শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান মোহতারামকে পথসভায় বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
এই শোনেন, এই শোনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? রংপুরের মানুষ তো খুব ভালো মানুষ, তাই না? আলহামদুলিল্লাহ। এখন ভালো মানুষের একটু কাজ করতে হবে। মানুষকে কষ্ট দিয়ে আমি কথা বলবো না। রাস্তার এই পাশ ছেড়ে দিয়ে এই পাশে চলে আসতে হবে। ওই পাশটা খালি করেন, গাড়ি ঘোড়া চলতে দিন। যতক্ষণ গাড়ি না চলবে আমি কিন্তু কথা বলবো না। ওই পাশ খালি করতে হবে, গাড়ি ঘোড়া চলার সুযোগ দিতে হবে।
মানুষকে কষ্ট দিয়ে কোনো বক্তব্য নাই। রাস্তা আপনাদেরকে ক্লিয়ার করতেই হবে, গাড়িগুলো আসতে দিন।
সম্মানিত ভাইরা,
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আগে যেমন ছিলেন, পূর্বে যেমন ছিলেন, রাস্তা বাদ দিয়ে দুই পাশে দাঁড়িয়ে মেহরবানি করে সেই অবস্থায় চলে যান। ভাই, আগের মতো চলে যান, রাস্তা ক্লিয়ার করেন, গাড়ি চলতে দেন, গাড়ি বন্ধ রাখা যাবে না। আপনারা পরিণত করেন, ভলান্টিয়ার ভাইরা হেল্প করেন, ভলান্টিয়ার ভাইয়েরা হেল্প করেন। আপনারা আগে জামাতের আসার পূর্বে যে অবস্থায় ছিলেন সে অবস্থায় চলে যান, তা না হলে মোহতারাম আমির জামাত বক্তব্য রাখবেন না, বক্তব্য শুরু করবেন না। কাজে দ্রুত করেন, তাহলে উনি তাড়াতাড়ি বক্তব্য শুরু করতে পারবেন। দায়িত্বশীল চলে যান কয়েকজন, এই লোকাল দায়িত্ব চলে যান। এই গনি ভাই কই, ইয়ে কই ফুলবাবু, এই গনি নিচে নিচে যাও, নিচে যাও, নিচে যাও, আর ভাই নিচে যাও, রাস্তা ক্লিয়ার করেন। আপনার আগের মতো দাঁড়ান, আগের মতো। এতক্ষণ তো সুন্দরভাবে চলছে রাস্তা। আমরা বিকেল থেকে প্রণাম করছি, আল্লাহর রহমতে রাস্তা ক্লিয়ার ছিল, কিন্তু এখন আপনারা ভেঙে ফেলেছেন। দয়া করে পুনরায় পূর্বের অবস্থায় চলে যান। বাইশের ফাঁকা জায়গায় দাঁড়ান, গাড়ির পথ পরিষ্কার রাখতে হবে। ভলান্টিয়ার ভাইরা আপনারা সহযোগিতা করুন,
সবাই ভেতর ঢুকতেছে।
গাড়ির পথ পরিষ্কার রাখুন।
জি বন্ধুগণ, আপনাদেরকে আংশিক ধন্যবাদ,
হ্যাঁ, রাস্তা ক্লোজ করবেন না, মেহরবানি করে।
আমরা পুরা ধন্যবাদ দিতে চাই। আংশিক ধন্যবাদ দেওয়া গেল, পুরা দেওয়া গেল না। আমাদের রাজনীতি জনদুর্ভোগের নয়, আমাদের রাজনীতি জনকল্যাণের। সুতরাং মানুষের দুর্ভোগ আমরা দেখতে চাই না। আপনারা রাস্তা করে দিয়েছেন, আর একটু বড় করুন, আর একটু পিছান। ওইদিকে যারা আছেন বাম দিকে, তারা আর একটু পিছায় রাস্তা একটু বড় করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর জেলার উদ্যোগে পাঁচটি উপজেলার মোহনায় আজকের এই তাৎক্ষণিক পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে বসা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, এ অঞ্চলের